নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় কালী। আমি জ্যোতিষ পরিমল। আজ যেটি বলবো আপনাদেরকে সেটি হলো জন্মছকে গ্রহরা কারক এবং দিকবলি কোথায় কোথায়। দেখুন, যারা আমার প্রোগ্রাম দেখছেন, যারা জ্যোতিষপ্রেমী মানুষ, তাদেরকে জানতে হবে যে এখনকার দিনে সকলেই মোটামুটি জ্যোতিষের সঙ্গে যুক্ত। বিভিন্ন প্রোগ্রাম তারা মোবাইলে দেখে, জ্যোতিষীদের বিভিন্ন প্রোগ্রাম, কিছু কিছু নলেজ কিন্তু প্রতিটি ব্যক্তির মধ্যেই প্রায় এসে গেছে। তারপরে যারা আমার এই চ্যানেলে জ্যোতিষপ্রেমী মানুষরা আমার প্রোগ্রাম দেখছেন, তারা তো আরও ভালোভাবে বুঝতে পারবেন যে জ্যোতিষের সম্বন্ধে কত কিছু না জানা যায়। কিন্তু আমাদের জানতে হবে যে গ্রহরা লগ্ন ছকে, মানে জন্মছক, লগ্ন ছক মানেই কিন্তু জন্মছক, আর চন্দ্র ছক মানেই হচ্ছে গোচর ছক। তাহলে আমাদের এটি জন্মছক, এই জন্মছকে এটি লগ্নছক বা জন্মছক, জন্মছক। এই জন্মছকে গ্রহরা কোথায় কারক এবং দিকবলি এবং অতি বিশিষ্ট কারক। সর্বপ্রথম আসবো রবি। রবি তার আগে বলে নিই, আমাদের এটা 1 নম্বর ঘর, এটা লগ্ন 1 2 3 4 5 6 7 8 9 10 11 এবং 12। আমাদের রবি এই জন্মছকের কোন কোন রাশিতে, এই কোন কোন সরি কোন কোন ভাবে কারক, দিকবলি এবং অতি বিশিষ্ট কারক। দেখুন, রবি লগ্ন এবং নবমে কারক, দশমী দিকবলি আর একাদশে অতি বিশিষ্ট কারক আমাদের এই রবি। চন্দ্র, চন্দ্র চতুর্থে কারক, লগ্ন এবং সপ্তমে অতি বিশিষ্ট কারক, আর চতুর্থভাবেই চন্দ্র কিন্তু দিকবলি। এবার আসবো মঙ্গল। মঙ্গল তৃতীয় ষষ্ঠে কারক, দশমী দিকবলি, আবার দশমেই অতি বিশিষ্ট কারক। এবার আসবো বুধ। বুধ এই চতুর্থ এবং দশমে কারক, আর লগ্নে এবং নবমে, সরি লগ্নে বুধ বিশিষ্ট এই দিকবল, আর একাদশভাবে বুধ হচ্ছে অতি বিশিষ্ট কারক। একাদশভাবে যদি কারো বুধ থাকে তাহলে কিন্তু আমাদের সেই ব্যক্তি ছোটবেলা থেকেই, জন্ম থেকেই তার কিন্তু পিতামাতার ঘরে কিন্তু উন্নতি আনবে। এবারে দেবগুরু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি কিন্তু সর্বাধিক কারক। দ্বিতীয়, পঞ্চম, নবম, দশম এবং একাদশে দেবগুরু বৃহস্পতি কারক। আর দেবগুরু বৃহস্পতি লগ্নে কিন্তু দিকবলি। আর দেবগুরু বৃহস্পতি পঞ্চম এবং নবমে অতি বিশিষ্ট কারক। অর্থাৎ পঞ্চম এবং নবমভাবে যদি দেবগুরু বৃহস্পতি থাকে তাহলে কিন্তু আপনি একদম মানে সহৃদয় ব্যক্তি, ধনে ধান্যে সেই পুষ্পে ভরা যেমন সেই কথাই। কারণ দেবগুরু বৃহস্পতি যদি পঞ্চম এবং নবমে থাকে তাহলে তার কিন্তু ভাগ্যে কি খাবো কি পরবো এ কথা কিন্তু ভাবতে হবে না, কারণ এতে অতি বিশিষ্ট কারক। এবার শুক্র, শুক্র আমাদের লগ্নের চতুর্থভাবে কিন্তু দিকবল, আর সপ্তমে কারক, আর দ্বাদশে অতি বিশিষ্ট কারক। শুক্র সপ্তমে কারক, কারণ শুক্র হচ্ছে বিবাহকারক ঘর, এই শুক্র দাম্পত্য ঘর, এই দাম্পত্যের কারক হচ্ছে শুক্র। শুক্র সপ্তমে কারক, চতুর্থে দিকবলি, আর দ্বাদশে অতি বিশিষ্ট কারক। এবার আসবো শনি। শনি ষষ্ঠ অষ্টম দ্বাদশে কিন্তু কারক, ষষ্ঠ অষ্টম দ্বাদশে কারক, আবার দশমেও কারক। আর শনি মহারাজ তৃতীয় এবং ষষ্ঠে অতি বিশিষ্ট কারক, আর এই সপ্তমে শনি মহারাজ হচ্ছে দিকবলি। এবার হচ্ছে রাহু। রাহু উপচয় ভাব, উপচয় ভাবে কিন্তু রাহু কেতু বিশিষ্ট ফল দেয়। উপচয় ভাব কোনগুলো? তৃতীয়, ষষ্ঠ, দশম এবং একাদশ। তাছাড়া রাহু কেতু কিন্তু এই নবম ভাবেও কিন্তু কারক। এবার আসবো কেতু। কেতু দ্বিতীয় এবং অষ্টমে কিন্তু কারক, আবার দ্বাদশেও কিন্তু রাজতুল্য, মানে দিকবল যাকে বলে দ্বাদশভাবে। দ্বিতীয় এবং অষ্টমে তো কেতু থাকলে কারকত্ব করবেই, আবার দ্বাদশেও যদি কারো কেতু থাকে সে কিন্তু রাজাতুল্য মানুষ হয়ে যাবে। এই জন্য 3, 3, 6, 10, 11 কিন্তু রাহু এবং কেতু কিন্তু শুভ ফল দেয়, কিন্তু সেই পজিশনগুলো উচ্চস্থ নিচস্থ দেখতে হবে আমাদের। কারণ যদি নিচস্থ হয়ে যায় এইভাবে, তাহলে কিন্তু খুব একটি শুভ ফল দেবে না। যদি উচ্চস্থ থাকে তাহলে কিন্তু শুভ ফল দেবে। আবার যদি মিত্রতা থাকে, যেমন শুক্র শনির ঘরে যদি রাহু থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু শুভতা ফল দেবে। কেতু যেমন রবির ঘরে যদি থাকে শুভ ফল দেবে, মঙ্গলের ঘরে থাকলে শুভ ফল দেবে, কিন্তু শুক্র শনির ঘরে থাকলে কেতু খুব একটি শুভ ফল দেবে না। এবার এই ছক অনুসারে কিন্তু আমাদের রাশিরও বিচার করতে হবে। কারণ রবি দেখা গেল লগ্নে রয়েছে, লগ্নে রবি রয়েছে, এখানে হচ্ছে 1 নাম্বার লিখলাম আমি, এটা রাশি ধরছি, এই রাশি 1 নাম্বার মানে হচ্ছে মেষ রাশি। তাহলে রবি দেখুন, রবি যদি লগ্নে থাকে, মেষ রাশিতে যদি রবি থাকে, তাহলে কিন্তু সে কিন্তু উচ্চস্থ হয়ে থাকলো। কিন্তু দেখা গেল তুলা রাশি হয়ে আছে, তুলা লগ্ন হয়েছে, এটা মেষ লগ্নের কথা বললাম। দেখা গেল তুলা লগ্ন হয়ে আছে, 7 তুলা লগ্ন হয়ে আছে, তখন কিন্তু এই যদি লগ্নে যদি একের জায়গায় 7 থাকে আর সেখানে যদি রবি থাকে, তাহলে কিন্তু লগ্নে রবি কিন্তু নিচস্থ হয়ে যাবে। এখানে 7 নম্বর আছে, অর্থাৎ তুলা লগ্ন, এটি লগ্ন, তাহলে 7 নম্বর মানে 7 নম্বর রাশি, তাহলে 7 নম্বর রাশি মানে হচ্ছে তুলা রাশি, তাহলে তুলা রাশিতে কিন্তু রবি কিন্তু নিচস্থ হয়ে যায়। তাহলে আমাদের লগ্নে তো সে কারকত্ব করবেই, কিন্তু সে নিচস্থ, এই ভাবটিও কিন্তু আমাদেরকে দেখতে হবে। এই জন্যে যারা সবাই হয়তো এটি বুঝতে পারবেন না, কিন্তু জ্যোতিষপ্রেমী মানুষরা যারা জ্যোতিষ নিয়ে ভাবেন, চিন্তাধারা আছে, যারা জ্যোতিষের উপরে বিশ্বাস আছে, যারা জ্যোতিষকে ফলো করেন, তারা কিন্তু এই সমস্ত বিষয়গুলো জানতে পারবেন। কারণ আমাদের কারক দিকবল এবং অতি বিশিষ্ট কারক, অর্থাৎ গ্রহরা ফল দিচ্ছে, ফল মাঝারি দিচ্ছে, আবার খুবই ভালো ফল দিচ্ছে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু আমাদের এই জন্মছকে দেখতে হয়। এটি লগ্নকুণ্ডলী, দেখুন লগ্নকুণ্ডলী মানেই হচ্ছে কিন্তু জন্মছক, আর জন্মছক মানেই হচ্ছে লগ্ন, আর চন্দ্র মানেই হচ্ছে গোচর। চন্দ্র 2.5 দিন পর পর রাশি পরিবর্তন করে। এটিও একটি পার্ট নিয়ে আসবো পরবর্তী স্টেজে। যাই হোক, আজ এই পর্যন্তই রইল। আমাকে দিয়ে যদি হস্তরেখা বিচার করাতে চান তাহলে 9382123284 এই নাম্বারে ফোন করবেন। আমার একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলে আপনারা PARIMAL MONDAL ASTRO 20, মানে 20, Parimal Mondal Astro 20, এই লিখে সার্চ করুন, আমার প্রোগ্রাম চলে আসবে। কয়েকটি ভিডিও ছাড়া রয়েছে, সেখানে দেখতে পারবেন। জ্যোতিষ সংক্রান্ত বা অন্যান্য টিপস সংক্রান্ত অনেক বিষয়ে ভিডিও দেওয়া আছে। দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যদি আমার চ্যানেলের সমস্ত প্রোগ্রামগুলো আপনার মোবাইলে ফটাফট নিতে চান তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সাবস্ক্রাইব করা খুবই জরুরি। কারণ যে কোনো জ্যোতিষের সমস্ত প্রোগ্রামই কিন্তু ভালো। জ্যোতিষ না শিখে কিন্তু কেউ কোনো প্রোগ্রাম এরকম রেকর্ডিং করতে পারবে না। তাই সকল জ্যোতিষপ্রেমী মানুষকে আমার অভিনন্দন, শুভেচ্ছা এবং প্রণাম জানিয়ে আমি আমার প্রোগ্রাম শেষ করছি।